আন্দোলন এবং গণ অভ্যুত্থান এটা কোনো রাজনৈতিক আবরণে এটা ফেলা ঢেকে দেওয়া যাবে না। এটা দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলিত আন্দোলন ছিল। সেই আন্দোলনে বিএনপি একটা মানে ভ্যানগার্ডের ভূমিকা পালন করেছে, অগ্রণী ভূমিকা পালন করেছে এবং বিএনপির আহ্বানে সাড়া দিয়ে অন্যান্য যে রাজনৈতিক দল এবং শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক, দিনমজুর, রিক্সাওয়ালা, আপনার এমনকি সাধারণ গৃহিণীরাও রাজপথে নেমে এসেছিল। তো আমরা এই আন্দোলনকে একটি সার্বজনীন আন্দোলন মনে করি। সেই কারণে আমাদের এই জুলাই আগস্টে এই যে আন্দোলনের যে দিনগুলো যখন আসে, এটা আনন্দ বেদনার একটা সংমিশ্রণ। একদিকে শোক, আমরা হাজার হাজার ছাত্র তরুণকে হারিয়েছি, আমাদের কর্মীদেরকে হারিয়েছি। আরেকদিকে আনন্দ যে দীর্ঘ পনেরো বছরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটটি রচিত হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা চরম ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটাতে পেরেছি এবং তার বিদায় ঘণ্টা বাজাতে পেরেছিলাম। সেই কারণে আমরা এই জুলাই আন্দোলন বা আগস্ট মাসকে আনন্দ বেদনার সংমিশ্রণে আমরা কর্মসূচি দিয়ে ঢেকে দিয়েছি। ছত্রিশ দিনব্যাপী আমাদের বিভিন্ন কর্মসূচি থাকবে। সেই কর্মসূচি আমরা দল থেকে আয়োজন করলেও এখানে আমরা দলীয় আবরণ রাখি নাই। এখানে আমাদের বিএনপির পাশাপাশি সকল রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে, সকল পেশাজীবী, সকল বুদ্ধিজীবী এবং সকল শহীদ পরিবার, গুম খুনের যে পরিবার, তাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে। এখানে শুধু যারা আমাদের দলের কর্মী যারা নিহত হয়েছে শুধু তাদেরকেই নয়, মানে কোনো রাজনৈতিক পরিচয়বিহীন সাধারণ মানুষ যারা নিহত হয়েছিল তাদের পরিবারকেও আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি। এবং একই সাথে দেখবেন এই ছত্রিশ দিনের যে কর্মসূচি, সেখানে আমরা মায়েদের নিয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি, শিশুদের যারা মারা গেছে তাদেরকে নিয়ে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি, ছাত্রদের নিয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি এবং এগুলো দল মত নির্বিশেষে সকলকে আমরা সেই অনুষ্ঠানগুলিকে আমন্ত্রণ জানিয়ে এই যে অভ্যুত্থানের যে বর্ষপূর্তি পালন করছি, এটা একটা সার্বজনীনতা দেওয়ার চেষ্টা করছি।